এই খামার থেকে আমার মাসে দুধ বিক্রি হয় পঁয়ষট্টি সত্তর হাজার টাকা। আসলে যুব সমাজটা নেট আসে, সবাই তো এখন এই জুয়ার মধ্যে চলে গেছে, এগুলো করতে যায় সব ধ্বংস হয়ে যাচ্ছে। হয়ে আছে দুই বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমার মিনিমাম দশটা বাছুর হবে। সত্তর আশি করেও যদি ধরি তাও আট লাখ টাকা, দুই বছর আট লাখ টাকা এটা আসবে, খরচ সব বাদ দিয়ে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। এদেশের শতকরা তেত্রিশ জন হচ্ছে যুব, তাই তো এই দেশকে বলা হয় যুবদের দেশ। আর এই জন্য যুব উন্নয়ন অধিদপ্তর বলছেন জীবনের সর্বক্ষেত্রে যুবদের প্রতিষ্ঠার লক্ষ্যে এবং ক্ষমতা নিশ্চিত করায় তার লক্ষ্য। আর এই লক্ষ্যেও কাজ করে যেমন যুব উন্নয়ন, কাজ করে যুবকথা। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি বগুড়া জেলার সদর উপজেলা ফুলবাড়ি গ্রামে। এখানে এক প্রশিক্ষণপ্রাপ্ত যুবর একটা ছোট্ট ডেইরি ফার্ম আছে, সেই ফার্মের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এখন খামার কেমন চলছে?
এই তো আল্লাহর রহমতে যা দেখে গেছিলাম তার থেকে অনেক ইমপ্রুভ। তখন ছিল মনে হয় এগারোটার মতো ছিল, এখন আলহামদুলিল্লাহ ছোট বড় মিলে এখন আছে পনেরোটা, দুইটা আরো নামবে।
আচ্ছা, আর এখন ছোট বড় মিলে? আচ্ছা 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 আচ্ছা, আপনি ডেইরি ফার্ম কেন করেন?
আসলে ডেইরিটা করার উদ্দেশ্য হচ্ছে এখন যে বর্তমান যে ইনকাম যে সোর্সটা, আসলে আউটসোর্সিং এর কোনো তেমন আমার সিস্টেম নাই যে বাড়তি মানে ইনকামটা করে নিয়ে এসে আমি যে গরুকে খাওয়াবো, সার পালবো বা বাছুর পালবো, আসলে এরকম কোনো সুযোগ নাই। যার কারণে আমি এই গাভী ডেইরিটা বেছে নিয়েছি যে দুধটা বিক্রি করে আমার ওই টাকাটাতে আমার গরু লালন পালন হচ্ছে, প্লাস আমার সংসার আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তো দুধের এখানে এই এলাকায় দাম কেমন?
সত্তর টাকা,
তার মানে আপনার এই জন্য লাভবানের মধ্যে আছেন বা এটা করতেছেন?
হ্যাঁ মোটামুটি এই জন্য আছি। এখানে আমার এলাকায় আগে দেখতে হবে আমার দুধের মার্কেট কেমন, তারপর আমার যে গরুর যে কস্ট পড়বে তাতে আমার দুধ বিক্রি করে আমার আমি যে পরিশ্রম করতেছি বা আমার এখানে একটা লোক আমি রাখবো সেক্ষেত্রে, বা আমি ছোট পরিসরে করলে আমি নিজেই নাই খাটলাম, একটা লোক রাখলাম না, তাহলে আমার এখানে দেখতে হবে যে আমার এই যে দুধ বিক্রি করে যে আমার গরুটা চলবে কিনা বা আমি চলতে পারবো কিনা, আগে এগুলো দেখতে হবে।
হুম হুম
তো গরুর বাজার যদি বা দুধের বাজার যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে তো চলবে না।
তাহলে তো ডেইরি ফার্ম চলবে না। আচ্ছা, এখন আপনার কয়টা গাভী দুধ দিচ্ছে?
এখন রানিং দুধ দিচ্ছে আমার পাঁচটা।
আচ্ছা তো দর্শক, এ ফাঁকে আপনাদের বলে নিই, আমরা যে খামারে আসছি সেটা ডেইরি খামার। আর ডেইরি খামার চলে কোথায়? যেখানে দুধের চাহিদা বেশি, যেখানে দুধের দাম বেশি, সেখানে চলবে ডেইরি। আর গ্রাম অঞ্চলে যারা ডেইরি ফার্ম করেন, দুধের লিটার হচ্ছে মাত্র চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বা পঞ্চাশের মধ্যে, কিন্তু এখানে দুধের লিটার সত্তর টাকা। তাই এই এলাকায় ডেইরি ফার্ম টিকে থাকবে এবং লাভজনক। তাই গরু খামার করার পূর্বে আপনার এলাকায় কোন উৎপাদিত পণ্যের যথাযথ মূল্য পাবেন বা বিপণন করার সুবিধা, তা দেখেই আপনারা খামার করবেন।
এই গরুটার বয়স আমার তিন বছর
আচ্ছা, এটা কি বাচ্চা দিয়েছে?
দুইটা দিছে অলরেডি এ পর্যন্ত।
দুধ কতগুলো হয়?
দুধ আপনার, হ্যাঁ দুধ এখন হচ্ছে,
কত লিটার হচ্ছে?
দুধ দুই বেলায় আমার এটা দশ এগারো এরকম আসতেছে।
আচ্ছা, এটা কি আপনার খামারের বাছুর নাকি কেনা?
এটা এর মাকে আমি কিনছিলাম দুই লাখ আট হাজার টাকা,
আচ্ছা, কত দিয়ে? সেটা ওই বাছুর এবং তার মাকে একসঙ্গে।
মা সহ।
এটা কি দুধ দিচ্ছে এখন বর্তমানে কত লিটার দুধ দিচ্ছে?
এখন দুধ দিচ্ছে এ দশ এগারো লিটার।
এটা বাড়ির বকনা?
আমার এটা বাড়ির বুক না।
আচ্ছা, আর বয়স কত?
এর বয়স চলতেছে এখন আড়াই বছর, আড়াই বছর একটা বাছুর হয়েছে।
এখন কি অবস্থায় আছে? দুধ কতগুলো দেয়?
এর দুধ আসতেছে দশ লিটার দুই বেলা
আর দশ লিটার প্রথম অবস্থায়।
প্রথম অবস্থায়।
আচ্ছা, বাছুরের বয়স কত?
বাছুরের বয়স আপনার তিন মাস হয় নাই এখনো।
কিনা নাকি? আচ্ছা, বাছুর।
এইটা আমি খামার যখন প্রথম করছি তখন আমার এই এইটা আর এই গরুটা, এই দুইটা গরু আমার প্রথম কেনা।
হুম হুম আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন?
এই দুইটা কিনছিলাম তিন লাখ ষাট দিয়ে।
এখন দুধ দিচ্ছে কতগুলো?
এখন এটাও ড্রাই অবস্থা, এ নামবে আর এক মাস পর নামবে।
হুম আচ্ছা, দুধ এটা মানে রেকর্ড কেমন? সর্বোচ্চ রেকর্ড কত?
এটা সর্বোচ্চ রেকর্ড ছিল তেরো চোদ্দ।
আচ্ছা, এটা তো ওটার সঙ্গে কিনা? হ্যাঁ, এই দুটা কিনা, এই দুটো শুরু করছিলেন আপনি?
হ্যাঁ, এটা প্রথম কেনা। জি, এটা আর এই যে পাশে যেটা দেখলেন এটা, এই দুটো প্রথম কেনা।
হ্যাঁ, এটা এটা দুধ, এটা দুধ কতগুলো দেয়?
এর দুধ আছে দুই বেলা পনেরোটা।
বাচ্চা কটা দিয়েছে?
বাচ্চা আমার এখানে আমি প্রথম প্রথম বিয়ান অবস্থায় নিয়ে আসছিলাম, আর আমার এখানে এসে অলরেডি তিনটা হয়েছে, চারটা চারটা টোটাল চারটা বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পড়াশোনা?
আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি।
আচ্ছা, তারপর আর পড়াশোনা হয়নি?
তারপরে অনার্সে ভর্তি হয়েছিলাম, হওয়ার পরে আর পড়াশোনা করি নাই, কারণ চাকরি নামে সোনার হরিণের পিছনে ছোটার মতো সময় আমার নাই ছোট থেকেই। আর এক পেটে চিন্তা করে তো আমি চাকরির পিছনে ছুটবো না, আমার এটা আগে থেকে চিন্তা ছোট থেকে। তো যার কারণে আমি চিন্তা করলাম যে আমি এমন একটা কিছু করব যে আমি নিজে তো চলতে পারবো পারবো আমার দ্বারা দুই চারজন উপকৃত যেন হয়। তো অনেক ব্যবসায় আমি টুকিটাকি করছি, অনেক ব্যবসা, কিন্তু কোনোটাতে মানে ডেভেলপ করতে পারিনি। একটা ব্যবসা ছিল আপনার এই যে সিএনজি কিনছিলাম, ড্রাইভারদের চালাই নিছি, তো ওটা ব্যবসাও খারাপ, সব বাচ্চা দিয়ে সিএনজি বিক্রি করে আর আমি আমার রিলেটিভদের কাছ থেকে টাকা ধার নিয়ে আমি এটা শুরু করছি অলরেডি দুইটা দিয়ে পাঁচ বছর আগে।
হুম হুম আচ্ছা
প্রথম দুই বছরে আমি কোনো প্রশিক্ষণ নেই নাই, পাই নাই।
আচ্ছা,
তারপরে আমার যুব উন্নয়ন থেকে শর্ট একটা কোর্স আসছিল সাত দিনের, সেটাতে আমি করছিলাম অপ্রাতিষ্ঠানিক।
হ্যাঁ হ্যাঁ,
সেটা করার পরে তারপরে আমাদের বগুড়া ডিডি মহোদয় স্যার, উনি আমার বাসায় আসছিল ভিজিট করার জন্য।
আচ্ছা, তারপর? হুম
করার পরে যখন দেখছে যে আমার এখানে গরু ছিল তখন এগারোটা, দেখার পরে উনি আমাকে দেখে মানে উপজেলা স্যার ম্যাডামদের বলছে যে আমাদের আমাকে একটা যেন প্রাতিষ্ঠানিক ট্রেনিং এর ব্যবস্থা করে দেওয়া হয়।
হুম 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 হুম
তখন আমি তাদের সহযোগিতায় আমি প্রাতিষ্ঠানিক ট্রেনিং এর যুব উন্নয়নে আমি যোগাযোগ করি। করার পরে আমি ট্রেনিং করছিলাম তিন মাসের পরে আজকে আমি ইনশাআল্লাহ
তাহলে আপনি ট্রেনিং দেওয়ার আগে আর ট্রেনিং দেওয়ার পরে এই যে দুইবারই গরু পালন করায় কোনটা বেটার বা কোনটা ঠিক?
না, অবশ্যই পরবর্তীতে আমি যেটা আমি ট্রেনিং এর পরে করতেছি, এখন আমি একটু মানে প্রাথমিক চিকিৎসাগুলো যেগুলো আমি এটা আমার ডাক্তার লাগে না।
হুম হুম। প্রশিক্ষণটা কেমন কাজে লেগেছে আপনার?
গরুর যে আপনি কখন কোন সময় কোন সমস্যা হয় এটা এটা বোঝার মতো জ্ঞান ধ্যান ধারণা এটা থাকতে হবে, এবং এটার জন্য কোনো ট্রেনিং এর দরকার আছে যে আসলে এই সিমটমে এই গরুটার এই সমস্যা হতে পারে, এই জিনিসগুলো বুঝতে পারা যায়, তারপরে সে আপনার নিজে প্রাথমিক চিকিৎসা করা যাবে। এটা তৃতীয় নম্বরে কিনছিলাম, এই তিনটাই আমার শুধু কিনা।
কত দিয়ে? কত দিয়ে?
এটা আমার কিনা পড়ছিল, এটা ওই যে প্রথম যেটা দেখালাম তার মা, এটা দুই লাখ আট দিয়ে কিনা পড়ছিল।
হুম। আচ্ছা বলেন তো।
এটা আমার গাভীটা কিনা আমার প্রথম যখন কিনছিলাম সেটার সাথে বাছুর এটা ছিল, কিন্তু যেখান থেকে কিনছিলাম বাছুরের পার্সেন্টটা এটা খুব কম ছিল, যার কারণে এটার রেজাল্ট আমি দেশির থেকে একটু ভালো পাই।
আচ্ছা, কত লিটার দুধ দেয়?
এটা দুধ পাই আমি সাত আট লিটার।
আচ্ছা, এই এটা নিয়ে পরিকল্পনা কি আপনার?
এটা পরিকল্পনা আমি এটা এখন সেল করতে চাচ্ছি,
কেমন দাম হতে পারে?
আশা করতেছি তো এক লাখ পাঁচ এক লাখ হতে পারে। ষাঁড় বাছুর হলে এক বছরের মধ্যে সেল করে দিই, দশ থেকে বারো মাসের মধ্যে।
আচ্ছা, তাহলে সেখানে দাম কত পান আপনি?
দশ বারো মাসের বাছুর আমার প্রায় লাখের প্লাসে হতে পারে, লাখত কিছু মাইনাস হতে পারে, সামান্য কিছু ডিফারেন্স।
আচ্ছা, আর এই যে এটা দেখতেছি এটা কি?
এটা বুক না,
আচ্ছা, আর বয়স কত?
এর বয়স চলতেছে এটা আপনার আট মাস নয় মাস চলতেছে।
আচ্ছা, আপনার খামারের বকনাগুলো কত মাসে হিট হয়?
আমার খামারে বকনাগুলো কিছু আছে বারো মাসে আসে, আর কিছু আসে আপনার পনেরো মাসে।
এটার বয়স কত?
এটার বয়স চলতেছে বারো মাস বকনা।
বকনা এটা কি হিটে হিটে আসছে?
হিটে আসার মতো এখন তৈরি হয়েছে এর বডি, এখন ইনশাল্লাহ হয়তো বারো থেকে বারো মাস যেহেতু আর দুই এক মাসের মধ্যে হিটে চলে আসবে, না কোনো সমস্যা নেই।
মানে সমস্যা হয় না এটা? আচ্ছা
বকনা বাছুর আমার আছে একটা, দুইটা, একটা, তিনটা, ওই পাশে একটা বাছুর ছোট যেটা দুধ খাইছিল ওইটা একটা, এই চারটা আছে।
আচ্ছা, এখন আপনি বলবেন, আপনি যখন খামারটা প্রথম শুরু করেন কত টাকা ইনভেস্ট করেছিলেন?
খামার ফার্স্ট টাইম যখন শুরু করি তখন তিন লাখ ষাট হাজার, আর এই যে অবকাঠামোগুলো এই সব মিলে আপনি সাড়ে চার সাড়ে চারের মধ্যে আমার কমপ্লিট,
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখই ধরলাম।
পাঁচ লাখ।
আচ্ছা, আজকে যদি সব কটা করে বিক্রি করেন কত হবে?
তা পনেরো, ছোট বড় মিলে পনেরোটা আছে, পনেরোটা এভারেজ আমি বিক্রি করলেও, আমি কম করেও যদি ধরি তাও এভারেজ পনেরো লাখ টাকা আমি বিক্রি করবো। আমার খামারটা যখন শুরু করি আমি প্রায় বলছিলাম তো যে আমি প্রায় চার লাখ সাড়ে চার লাখ টাকা আমি ঋণ করছিলাম নিজেদের মধ্যে থেকে, সেই ঋণগুলো আমি অলরেডি শোধ করছি আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
শোধ করার পরে আমার আজকে এই অবস্থান। আর গরু যেগুলো বিক্রি করছি ওই যে ঋণগুলো শোধ করার পিছনে লাগাইছি, কিছু ব্যক্তিগত কাজ করছি, আর আমার তো বৃহত্তম সংসার এটা চলতেছে, ছোট ভাই একটা বেকার আছে, বোন একটা পড়াশোনা করতেছে, আমার ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, মা বাবা আছে, টোটাল আবার ফ্যামিলিতে আটজন মেম্বার।
হুম হুম। এই আটজন মেম্বারের যে আপনার সদস্য
রিজেক্টটা সম্পূর্ণ এই খামার থেকে চলে আলহামদুলিল্লাহ, চলে আলহামদুলিল্লাহ।
চলে যায়, সমস্যা হয় না? আচ্ছা, এই খামার থেকে কেমন আসে বলে আপনার মনে হয়?
এই খামার থেকে আমার বাসে দুধ বিক্রি হয় পঁয়ষট্টি সত্তর হাজার টাকা। আমার এখন যে অবস্থান, এখন আমি প্রতি মাসে গরু এবং মানুষ দুইটা মিলে সমমান, মানে
মানে দুধের যা দাম আসে এবং আপনার যে সংসার ব্যয় আর কি, এটা সমানে।
সমান, কিন্তু আমার এই যে বাছুরগুলো, এটাই আমার ফিডব্যাক।
আচ্ছা, কয়টা বছর হয় বছরে?
বছরে এখন এই এইবারে হলো আমার পাঁচটা, আরো দুইটা নামবে
পাঁচটা। আচ্ছা, তাহলে সাতটা হলো।
সাতটা।
তাহলে আমরা ধরলাম দুই বছরে আপনার বাছুর কয়টা আসবে? দুই বছর ধরলাম এখানে
এখন যে অবস্থান আমার খামারে হয়ে আছে, দুই বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমার মিনিমাম দশটা বাছুর হবে।
দশটা বাছুরের দাম কত হবে?
দশটা বাছুর আপনার দশ মাস পারলেও আমার তো আশি করেও যদি ধরি তাও আট লাখ টাকা, দুই বছর আট লাখ টাকা এটা আসবে, খরচ সব বাদ দিয়ে
হুম হুম আমরা কি আপনাকে বলতে পারি একজন সফল আত্মকর্মী?
বলা যেতে পারে।
বলা যেতে পারে না।
জি,
আচ্ছা, আমাদের দেশে তো লক্ষ লক্ষ বেকার, তারা কর্মসংস্থান হচ্ছে না, তাহলে কি এই গরু পালন করে কর্মসংস্থান সৃষ্টি করা যাবে?
কর্মসংস্থানটা আসলে আগে নিজের থিংটা ঠিক রাখতে হবে, যে আমি যে একটা জিনিস করব সেটা আগে লক্ষ্যটা ঠিক রাখতে হবে। আমি আমার খাবার সামনে পাঁচ সাত প্রকার আছে, আমাকে যদি অন্য কেউ বলে যে তুমি এটা নাও এটা নাও, আসলে ওটাতে হয় না। নিজের কোনটাতে স্যাটিসফাই হবো যে আমি এটা খাইলে আমার ভালো লাগবে, সেটা খাইতে হবে। তো আসলে কে কোন ব্যবসা করবে, যদি মনে করে যে না খামার করে, খামারে পরিশ্রম আছে, মানুষ বলে ও খুব পরিশ্রম, আমি মনে করি আমার কাছে পরিশ্রম কিছু মনে হয় না। কেননা সকালবেলা রুটিন মাফিক উঠে ঘর পরিষ্কার করা, খাবার দেওয়া, গাভী দহন নির্দিষ্ট টাইমে গাভী দহন করা লাগে, করার পরে তারপরে গরুকে গোসল করাই দিয়ে ঘাস টাস দিয়ে রাখলাম, দিয়ে তারপরে আমার কোনো কাজ নাই, কাজ টোটাল অফ। সকালে তিন ঘন্টা, বিকেলে দুই ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা এই হয়ে যায়।
হয়ে যায়।
এই যুবায়নটা আসলে আমাদের যুবদের জন্য করে একটা বৃহত্তম একটা চাওয়া পাওয়ার একটা অংশ, যে ওখান থেকে আমরা যে যুবরা যারা অবহেলিত যারা আছি, এই যুব উন্নয়নের সাথে সম্পৃক্ত হইতে পারলে ওখান থেকে অনেক প্রকার আপনার প্রশিক্ষণ দেওয়া হয়। ওখানে মাছ আছে, পোলট্রি আছে, আপনার ডেইরি ফার্ম আছে, বা অন্যান্য আরো আদার্স যে ট্রেনিংগুলো আছে, এই ট্রেনিংগুলো নিতে পারলে আমি মনে করি সবার আগে ট্রেনিংটা প্রয়োজন। সবার ট্রেনিংটা হওয়ার পরে একটা জ্ঞান ধ্যান ধারণা হবে, তখন কারো কাছে বুদ্ধি ধার করাও লাগবে না, কারো কাছ থেকে মতামতও লাগবে না। তবে হ্যাঁ, কিছু কাজ করতে গেলে কিছু যারা সাকসেস হয়েছে, ডানে বামে যারা সাকসেস হয়েছে তাদের সাথে একটু পরামর্শ দেখা দেখাশোনা কথাবার্তা বললে মনে হয় যে রেজাল্ট ভালো হবে।
সুপ্রিয় দর্শক, আপনাদের বলতে চাই যে আপনারা যদি প্রশিক্ষণ করতে চান বা প্রয়োজন হয় চলে আসুন যুব উন্নয়নে। আপনার নিজ উপজেলা পরিষদে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় আছে, সেখানে গিয়ে যোগাযোগ করুন, অবশ্যই প্রশিক্ষণ হয়ে যাবে। তা এখন
আসলে যুব সমাজটা এখন তো এই যে নেট নেট আসে, সবাই তো এখন এই জুয়ার মধ্যে চলে গেছে, অনলাইন বিজনেস করতেছে, অনলাইনে আপনার নেটে বিজনেস এগুলো করতে যায় সব ধ্বংস হয়ে যাচ্ছে।
হুম
এরা মনে করতেছে যে এই যে টাকা আসতেছে আবার মনে হয় টাকার পাহাড় করবো, এই লোভে পাপ পাপে মৃত্যু হয়ে যাচ্ছে। তা আমি মনে করি যে এগুলো আদারওয়াইজ কোনো দিকে দৌড়াদৌড়ি না করে যে কোনো একটা যদি ঠান্ডা মাথায় যদি এই ধরনের কোনো কিছু ধরে রাখা যায়, আমার তো বিশ্বাস একটু ধৈর্য ধরে দুইটা বছর ওয়েট করতে পারলে এর প্রতিফল পাওয়া শুরু করতে পারে। সফল খামারি হতে গেলে প্রথমত যে জিনিসটা দরকার হবে আগে মনোবল।
হুম,
মনোবলটা ঠিক রাখতে হবে যে আমি এটা করব, এটা করে আমি সাকসেস হবো, এটা প্রথম আগে তার মনের একটা জল্পনা মানে ধারণ করে রাখতে হবে। তারপর সেখান থেকে আপনার একটা জিনিসে পা দিতে হবে, পা দেওয়ার পরে সেটা লালিত পালিত করার পরে বাই this time এক সময় যায় আপনি হয়তো বা সাকসেস দিকে হাঁটতে পারবেন।
তার মানে একটা যুব যদি আত্মপ্রত্যয়ী হয়, শ্রম দেয়, চেষ্টা করে, প্রশিক্ষণ নেয়, তার সফলতা আসবেই।
সে সাকসেস আসবে, তার আসবে। একবার না পারিলে দেখো শতবার, কথাই আছে।
হুম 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 আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।